শুভ সকাল বন্ধুরা, MS Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা কিন্তু ব্লগটি সম্পূর্ণই দেখো। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে আমি উঠে পড়েছি আর সকালের পরিবেশটা দেখো কত সুন্দর, রোদ উঠেছে চারিদিকে, একেবারে পরিষ্কার ওয়েদার, ঝলমল করছে রোদ। তা আমি তো আমার কাজে লেগে পড়েছি, কারণ আমার খুবই সকাল সকাল উঠতে হয়েছে আর প্রায় 6টা বাজতে না বাজতেই রোদ উঠে গেছে। কারণ সকাল সকাল তো উঠতেই হবে, কারণ হাজব্যান্ড কাজে যাবে, সেই জন্য ওকে তো খেতে দিতে হবে আর খাওয়ার টিফিনও নিয়ে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি উঠেই কাজে লেগে পড়েছি। আর দেখেছো কতটা বাসন, সব মানে রাতে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলোই আমি মেজে নিলাম। আর তারপরে বাসন মাজার পরে সেগুলো ঘরে থুয়ে এসে এবার আমি উঠোনটাও ঝাড় দিয়ে নেব। আর আমাদের উঠোনটা জানো তো বন্ধুরা প্রচুর বড়, আর উঠোনটাই ঝাড় দিতে অনেকটাই টাইম লাগে আর খুব রোদ পড়ে, মানে সকাল থেকে প্রায় 4:30 পর্যন্ত রোদ থাকে। এই রোদের মধ্যেই সমস্ত কাজ করতে হয়, আর সব কাজ তো বাইরের কাজই তো বেশি, ঘরের কাজ তো একটু কমই। আর তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, তোমাদেরকে একবার রান্নাটা দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। হাঁড়িতে ভাত দেখিয়ে দিলাম, বেগুন ভাজা রয়েছে, এদিকে মাছ ভাজাও রয়েছে একটু, আর দেখিয়ে দিলাম যে কুচো চিংড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর দেখিয়ে দিলাম সাথে দুধ। আর তারপরে দেখো আমি চলে এসেছি ঘরে, আমার ছেলের বই রাখার যেই থাকটা সেটা আমি পরিষ্কার করে গুছিয়ে নেব, কারণ ছেলে তো ছোটো মানুষ, এবার বই খাতা রাখে একটু ওলট পালট হয়ে যায়, তাই আমি দুই একদিন পর পর সেটা গুছিয়ে রাখি সুন্দর করে। আর ছোটো মানুষ তাই দেখেছো কত বই খাতা ওর, অনেক বই ওর, মানে থাকে ধরছে না এত বই খাতা। তা আমি সুন্দর করে গুছিয়ে ওর থাকটা রেডি করে দিলাম, দিয়ে আমি ঘরে রেখে দেবো, তারপরে অন্য কাজে লাগবো। আর বন্ধুরা জানো তো, আর এই দুদিন হলো আমি তোমাদেরকে একটু রান্না দেখাতে পারছি না ভিডিওতে, কারণ তোমাদের দাদাভাই তো কাজে যায় সকালবেলায়, মানে সকালে উঠে এত তাড়াহুড়ো করে রান্না করতে হয় যে একটু রান্নার ভিডিও শ্যুট করব সেটাও করতে পারছি না, তাড়াহুড়োর জন্য আর করাটা হচ্ছে না। আর দেখো বন্ধুরা, ছেলের বই রাখার থাকটা গোছানো আমার কমপ্লিট, কেমন লাগছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর তারপরে চলে আসলাম দেখো একেবারে ঘর মুছতে। ঘরের বিছনাও গোছানো হয়ে গেছে আমার, ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করছি, ঘরের বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, একেবারে ঘর মোছাটাই শেয়ার করলাম।
আর জানো তো বন্ধুরা, কথায় আছে যে সংসারে একমাত্র কিন্তু Wife-রাই পারে যে দশভূজা হয়ে সংসারের A to Z সব কাজ করতে। কারণ সব দিকে সামলে সব কিছু বুদ্ধি খাটিয়ে সব কাজটা কিন্তু করতে পারে। যে আমরা সকাল থেকে উঠে সমস্ত রকমের মানে কাজ থাকে আমাদের, আমাদের কিন্তু একটা কাজ না, আমাদের সব কাজ করতে হয়। এদিকে বাচ্চা সামলানো, হাজব্যান্ডকে ঠিকমতো রান্না করে খেতে দেওয়া, মানে বাচ্চার সব কিছু দেখাশোনা করা, জামা কাপড় কাচাকুচি করা, ঘর মোছা, মানে বিভিন্ন রকমের কাজ থাকে আমাদের। আমরাই কিন্তু একমাত্র ম্যানেজ করে টাইমের মধ্যে A to Z সব কাজ সংসারের করতে পারি। আর তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো অনেক কথাই আমি শেয়ার করে ফেললাম একটু। আর তারপরে আমি একেবারে চলে আসলাম জামা কাপড় কাচাকুচি করতে, কারণ তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় ছিল, আর আমার ছেলের কয়েকটা জামা কাপড় ছিল। আর ছেলের জামা কাপড় তো প্রতিদিনই কাচতে হয়, কারণ বাচ্চা মানুষ, মানে একটা জামা পরলেই ঘেমে যায়, সাথে সাথে ওকে চেঞ্জ করিয়ে দিতে হয়, নাহলে ঠান্ডা লেগে যাবে। সেই জন্য প্রচুর জামা কাপড় হয় আমার, প্রত্যেকটা দিন কাচতে হয়, এমন কোনো দিন নেই যে কাচতে হয় না। এক এক দিন হয়তো ইচ্ছা করে কাচি না, সেই দিনটা পরের দিনটাই অনেক জামা কাপড় জমে যায়, তখন অনেকটাই মানে টাইম লাগে কাচাকুচি করতে। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির যেই চাপ কলটা, ওই কলটা মানে অনেক টানতে হয়, তারপরে জল ওঠে। তাই জামা কাপড় কাচাকুচি করতে খুবই অসুবিধা হয়। আর সকালের দিকটাই টাইম কলে জল আসে, কিন্তু কাচাকুচি যে করব, কিন্তু সকালে তো অনেক কাজ থাকে। তাই এক এক সময় কী করি, তাড়াতাড়ি করে কাচাকুচিটা করে নিই, বাকি সমস্ত কাজ আবার পরে করি। আর নাহলে কোনো সময় জল আসলেই কিছুক্ষণ পরেই চলে যায়, খুবই অসুবিধা হয় কল টেনে টেনে কাচাকুচি করতে। কিন্তু করতে তো হবেই বলো, সংসারের সব কাজই তো করতে হবে, না হলে আর কে করে দেবে? সব কাজ তো আমাকেই করতে হবে, যেহেতু আমার সংসার এটা। আর তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, মানে কাচাকুচি করে আমি ধুয়ে নিয়ে সব জামা কাপড় চলে এসেছি। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে জামা কাপড় মেলে দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ব্লগটি তোমরা দেখতে থেকো, সাথে থেকো, আমি কি করি না করি। আর আমি জামা কাপড়গুলো এদিকে মেলে দিই, তোমরা আমার সাথে থাকো। আর আমার এই ব্লগটি যদি কোনো নতুন বন্ধু দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর প্রচুর সাপোর্ট করো আমাকে। আর তোমরা যেই এই ব্লগটি যে যেখান থেকেই দেখছো না কেন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো দেখতে। আর প্রচণ্ড রোদ, সেই জন্য ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি। এতই রোদ, জামা কাপড় কাচাকুচি করতে প্রায় অনেকটাই টাইম লেগেছে আমার, সেই জন্যই ওড়নাটা মাথায় নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড রোদ, রোদে একদম থাকা যাচ্ছে না, এতটাই রোদ। জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আমি স্নান করে নেবো। স্নান করে আবার পুজো আছে, পুজো দিতে হবে, আবার ছেলেকে স্নান করাতে হবে, এখনও প্রচুর কাজ। সব কিছুই একা হাতেই সামলে করতে হয় সংসারের সব কাজই। আর দেখেছো তো কত জামা কাপড় আজকে কাচাকুচি করেছি, প্রতিটা দিনই এমন কাচতে হয়, আগামীকালও কিছু কাচতে হবে। তা প্রতিদিন তার ভিডিওতে শেয়ার করতে পারি না, এই আজকে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে দেখো স্নান করে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে এবার আমি চুলটা ভালো করে আঁচড়ে নেব, নিয়ে সিঁদুর পরে নেব, নিয়ে তারপরে পুজো দিয়ে নেব। আর আমি ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর ছেলেকে আজকে আর স্কুলে পাঠাইনি, কারণ ছেলের শরীরটা একটু খারাপ লাগছিলো বলে সেই জন্য আর ছেলেকে স্কুলে পাঠাইনি, ও বাড়িতেই আছে। আমরা দুজনা দুপুরে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে একটু ঘুমাবো দুপুরে। তা আমি কি করি না করি বন্ধুরা সাথে থেকো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো তোমরা, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করো সবাই। আর দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নেব। আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কেমন লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা, কত সুন্দর করে সাজিয়ে আমি পুজো দিয়েছি ফুল দিয়ে, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। বন্ধুরা, ব্লগটি কিন্তু আজ এই পর্যন্তই।